আজকে কিন্তু মাওলার সাথে আপনাদেরকে কানেক্টেড করিয়ে দিব। ওয়াইফাই যেমন মোবাইলে কানেক্টেড করে না, এখন বর্তমান ডিজিটাল যুগে এইসব পরিভাষা বললে মানুষ বুঝে যে কিভাবে কি করতে হবে। এজন্য বললাম, মোবাইল যেমন ওয়াইফাই যেমন মোবাইলে কানেক্টেড করে, আজকে আপনাদেরকে আমি আল্লাহর মাওলার সাথে কানেক্টেড করিয়ে দিয়ে যাব। কি বলেন, রাজি আছেন তো? তো বসতে হবে। আপনারা বসলে ক্লান্ত হবেন না। আমার মাহফিল যারা শুনে, ওয়াজ মাহফিল যারা শুনে, তারা ক্লান্ত হয় না, হাসি খুশি দিয়ে চলে যায়। শুধু একটু ধৈর্য ধরেন, কি হয় দেখেন। তো সবকিছু আমার দিকে একটু মনোযোগ দিতে হবে, না দিলে হবে না। আজকে ইমানকে আমরা কি করব? তাজা করব, ঠিক আছে না? ইমানকে তাজা করলে একটা আমল করবেন, যে জায়গায় একটা সব, সে জায়গায় আপনার 700 গুণ সব দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। এজন্য আগে ইমানটাকে খাঁটি করতে হবে, পরে নামাজ, রোজা, হজ, যাকাত পরেরটা পরে। আগে কি করব? ইমানকে খাঁটি করব। তো চলেন আমরা তাহলে শুরু করি, ইমানকে একটু তাজা করি ভাইরা আমার। তাহলে এই সুন্দর পৃথিবী ও এর চারদিকে যা কিছু আমরা দেখছি আর না দেখছি সবকিছুই মাখলুক। আল্লাহ সৃষ্টি না, সবকিছুই তো মাখলুক। মানব, দানব, পশু পাখি, পাহাড় পর্বত, তরুলতা, আসমান জমিন, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, নদ নদী, সাগর মহাসাগর, এটা সবকিছুই অস্থায়ী। চিরস্থায়ী বলতে এখানেই কিছুই নেই। আদিতের কিছুই ছিল না, অনন্তকাল পর্যন্ত কিছুই থাকবে না, সবকিছুই ধ্বংস হয়ে যাবে, যাবে না? একমাত্র কে থাকবেন? আল্লাহ তাআলা থাকবেন। তাহলে মানব দানব যে সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, পাহাড় পর্বতকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, আসমান জমিনকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, নদ নদীকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, সাগর মহাসাগরকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, চন্দ্র সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ, নক্ষত্রকে যিনি সৃষ্টি করেছেন তিনি আল্লাহ। বলি সুবহানাল্লাহ, জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আওয়াজ হয় না, শেষ অর্ধেক পথ কবরে গিয়েইছে, চলে গেছে না, আর আওয়াজ হয় না। কিন্তু আজকে করতে হবে। আমি কত দূরত্বে জার্নি করে এসেছি, আমার আওয়াজ যদি এমন হয় তা আপনাদের তো আর বেশি হবে। আপনারাও দেখেন এখন। আচ্ছা এই কথা যাক, অনেক কথা আছে, অনেক আলোচনা। এজন্য যুবক ভাইরা, তোমরা আর মেলায় থেকো না, আসো না প্লিজ। তাহলে এক কথায় যাবতীয় বস্তুকে অনস্তিত্ব থেকে যিনি অস্তিত্ব দান করেছেন তিনি আল্লাহ। বলে সুবহানাল্লাহ।
এই মুরব্বী যারা আছেন, শুধু যে আসমান জমিন সৃষ্টি করেছেন এমন তো না, কেন এত সুন্দর যে নদীতে কি মাছ দেয়নি, গাছে কি সুন্দর সুন্দর ফুল দেয়নি, ফল দেয়নি, হরেক রকমের ফল না? দুনিয়াতে তো একটা ফলের মেলা, সৌন্দর্য দিয়ে ভরা না? বিদেশে ভিজিট করেন, কত সুন্দর সুন্দর ফুল ফল, বাংলাদেশে আর কি আছে? বিদেশে যান না, পরে বুঝবেন কত সুন্দর সুন্দর। ওইদিকে তাকাইলে আল্লাহ তাআলাকে চিনতে পারবেন। আজকে কিন্তু মাওলার সাথে আপনাদেরকে কানেক্টেড করিয়ে দিব। ওয়াইফাই যেমন মোবাইলে কানেক্টেড করে না, এখন বর্তমান ডিজিটাল যুগে এইসব পরিভাষা বললে মানুষ বুঝে যে কিভাবে কি করতে হবে। এজন্য বললাম, মোবাইল যেমন ওয়াইফাই যেমন মোবাইলে কানেক্টেড করে, আজকে আপনাদেরকে আমি আল্লাহর মাওলার সাথে কানেক্টেড করিয়ে দিয়ে যাব। কি বলেন, রাজি আছেন তো? তো বসতে হবে, আপনারা বসলে ক্লান্ত হবেন না। আমার মাহফিল যারা শুনে, ওয়াজ মাহফিল যারা শুনে, তারা ক্লান্ত হয় না, হাসি খুশি দিয়ে চলে যায়। শুধু একটু ধৈর্য ধরেন, কি হয় দেখেন। তো সুন্দর সুন্দর গাছে গাছে ফুল ফল দিয়েছে, কত সুন্দর সুন্দর রিজিকের ব্যবস্থা করেছে। তো এইভাবে তো আর আল্লাহর প্রশংসা করা যায় না, সুরে সুরে আল্লাহ তাআলার প্রশংসা করি। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহা মহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহা মহিয়ান।
বলি সুবহানাল্লাহ।
ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি উড়ে পাখা মিলে দেখিয়ে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি উড়ে পাখা মিলে দেখিয়ে জুড়িয়ে যায় প্রাণ।
ফুল প্রজাপতি আর নানা রং ঠান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহা মহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহা মহিয়ান। চিল্লায় বলি সুবহানাল্লাহ। দেখছেন, গানে গানে সবকিছু কিন্তু বুঝতে হবে। সবকিছু কি আর মুখে প্রকাশ করা যাবে কথাই? কিছু কিছু তো সুরে সুরে প্রকাশ করতেই হবে, যেহেতু আল্লাহ তাআলা সুর দিয়েছেন। তো আমরা আল্লাহ তাআলার প্রশংসা করতেছিলাম, আল্লাহ তাআলাকে চিনতেছিলাম। তো এবার পবিত্র কোরআনে কি বলেন? বুঝলাম তো আসমান জমিন সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এখন দলিল তো লাগবে, কি বলেন? নস লাগবে না? অবশ্যই নস দিচ্ছি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম কুল্লি শাই লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুফাকুন। তিনি আল্লাহ তোমাদের পালন কর্তা, সবকিছুরই সৃষ্টিকর্তা। তিনি ব্যতীত লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই। ফাআন্না তুফাকুন, তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? ফাআন্না তুফাকুন। আছেন তো আপনারা? লাইন কাটেন না তোই? কানেক্টেড আছে তো? ওয়াইফাই কিন্তু কারেন্ট না গেলে কানেক্টেড সব সময় থাকে, তো কারেন্ট তো এখানে আছেই, তো আপনাদেরকেও কানেক্টেড থাকতে হবে। কি বলেন যুবক ভাইরা, আছেন না? ঠিক আছে। তো তিনি আল্লাহ তোমাদের পালন কর্তা, সবকিছুর সৃষ্টিকর্তা। লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুফাকুন, তোমরা কোথায় বিভ্রান্ত হও? লা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। ফাআন্না তুফাকুন, তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? এই তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ এটা নিয়ে আমি শেষে কথা বলবো। যদি আমি এখন কথা বলি তো আমার এই যে মূল আজকে যে ইমানকে খাঁটি করব এটা বাইরে যাবে, এজন্য আপনারা একটু স্মরণ করিয়ে দিবেন। হ্যাঁ।